হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে আমি এখন ব্রেকফাস্ট করব। এই যে আমার রুটি বেশি হয়ে গেছে, আমার রুটি বেশি ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন। আর এগুলো হচ্ছে কিনা রুটি। কিনা রুটি দেখা যায় একটার সাথে একটা লেগে থাকে, টান দিয়ে ওঠানোর সময় এরকম ছিঁড়ে যায়। আর এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে আগের চিকেন। আর এখন এগুলো দিয়ে আমি ব্রেকফাস্ট করব। এখন আমি আপনার সাথে শেয়ার করব আমরা যে বেড অর্ডার দিয়েছি আর কোন রুমে বেডটা রাখবো। ওখানে আপনাদের ভাইয়া পেন্ট করে দেখাবো। আর এই যে আমার জিজি প্লান্টও দেখালাম, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তারপরে এই যে এটা, তবে এটাতে পানি কম দিতে হয় বলে দিলাম, বেশি পানি দিলে কিন্তু এটা মারা যাবে। আর এই যে এগুলো হচ্ছে লাভি বাঁধন, ওরা পায়ের সাথে ফেলে দেয়, তো ওরা কোনো ঠিক করে না। এই যে দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা। ওয়ার্ড্রোব ছিল ওদিকে, এটা এখানে এনেছি। আর এখানে শুধু ছিল আমার ম্যাট্রেস ছিল। আর বেড কেন এতদিন ছিল না, ওই যে আমি যখনই বেড কিনতে যেতাম যা দেখতাম কি সেম ডিজাইনের বেড, আমার ভালো লাগতো না। সেম ডিজাইনের বেড ভালো লাগতো না, এই জন্য এতদিন কেনা হয়নি। আর এই যে ওয়ার্ড্রোব থেকে আপনাদের ভাই কাপড় চোপড় কী করছে নামিয়ে তারপরে ওয়ার্ড্রোব ও একা একে সামনের দিকে আনছে। দেখা গেছে ওয়ার্ড্রোবের ভিতরে এত কাপড় চোপড়, এগুলো তো সহকারে ও একাই ওইখান থেকে ও টেনে আনতে পারে না, আমাকে ছাড়া এগুলো করেছে। আর লাবিব বা আদনের কথা কী বলবো, ওরা তো এগুলো কিছুই করতে পারে না। যাই হোক, আর এই যে আগে আমার এই রুমের কালার ছিল লাইট ব্লু ছিল, এখন এটা এই যে আপনাদের ভাইয়া হোয়াইট করে দিচ্ছে, যেহেতু আমার বেডটা হচ্ছে হোয়াইট কালার। এই যে এই সেট এখনও করা হয়নি। আর এইসব কালার করতে, এইসব কালার সবাই পারে করতে, এগুলো খুবই ইজি করতে। আপনাদের সাথে আমি শেয়ার করব যখন আমার এখানে বেড আসবে।
জি বাবা, এই যে আমার লিবানকে একটু দেখায় আপনাদের সাথে। আজকে অনেক গরম পড়েছে। লিবান, লিবান, কি খবর বাবা? সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। আচ্ছা, লাবিব সালাম দিচ্ছে। এখন আমি দুপুরে রান্না করব। আর এদিকে লিবান তো অনেক কান্নাকাটি করতেছিল, এই জন্য আমি রিয়েল সাউন্ড আমি কেটে দিয়েছিলাম। তারপরে এই যে আমার কুলে আছে এখন, এখনও ও কান্নাকাটি করতেছে। ওদিকে আমি রিয়েল সাউন্ড কেটে দিলাম ওর কান্নাকাটির কারণে। এখন আমি যে ভয়েস দিচ্ছি এই কারণে সে আবার সাউন্ড করতেছে। তা আজকে আমি দুপুরে রান্না করব, ভেন্ডি ভাজি করব, আর বাইলা মাছ রান্না করব, আর শুটকি রান্না করব অনেক দিন পর। শুটকি তারপর ভর্তা খুব বেশি একটা আমার ইদানিং খাওয়া হয় না, শুধু এই লিবানের কারণে। এগুলো দেখা যায় অনেক বেশি টাইম লাগে। শুটকি যখন রান্না করি টাইম কিন্তু অনেক বেশি লাগে। শুটকি কাটতে হবে, তারপর আবার টেলে নিতে হবে, পানিতে আবার ভিজিয়ে রাখতে হবে। এই জন্য শুটকি খুব বেশি একটা আমার খাওয়া হয় না ও হওয়ার পরের থেকে। তারপর আজকে অনেকদিন পরে আমি লোটা শুটকিটা রানবো। আর বাইলা মাছ রান্না করব আমি দুন্দুল দিয়ে। আর এগুলো তো সবই আমি অফ ক্যামেরাতে আমি কেটে নিয়েছি। আর এই যে শুটকিটা এখন আমি ভালো করে টেলে নিচ্ছি। আর শুটকি আমি ভিজিয়ে রাখবো এই যে এখন ঠান্ডা পানিতে। লইটা শুটকি এটা প্রথম আমি গরম পানিতে এই শুটকি আমি ভিজাই না। গরম পানিতে ভিজিয়ে রাখলে শুটকি দেখা যায় তাড়াতাড়ি খুলে যায়, বাট পরে দেখা যায় বালি বের হতেই থাকে। এদিকে দেখা যায় মানে পানি দিয়ে ওয়াশ করতে করতে কি হয়, শুটকি চলে যায় পানির সাথে, আর বালি দেখা যায় বালি এগুলো থেমে থাকে না, বারবারই ওয়াশ করলেই বালি বের হয়ে আসে। এটা আমি প্রথম করতাম যখন আমি আগে বুঝতাম না। শুটকি প্রথমে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতাম। এটা খুবই আমার একটা ইয়া ছিল, আগে বুঝতাম না। পরে থেকে আমি আর শুটকি প্রথমে ঠান্ডা পানিতে ভিজাই, যখন ক্লিন হয়ে যায় তখন আমি কি করি, শেষের দিকে এসে আমি কি করি, আমি গরম পানিতে শুটকিটা ভালো করে আমি ক্লিন করে নিই। তো এই তো এখানে আমার শুটকি বসিয়ে দিলাম। আমি একটু পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। তারপর সবসময় যেভাবে রান্না করি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে দিলাম। আর শুটকিটা এই যে দেখতেই পারছেন কোনো ভেঙে যায় নাই। আগে তো ওই যে প্রথম বললাম যে গরম পানিতে যখন আমি ভিজিয়ে রাখতাম শুটকি ভেঙে যে পুরোটা খুলে যেত। আর এখন তো একেবারে না, দেখতে পুরো যেভাবে আমি কেটেছিলাম ওরকমই। আর এতে করে দেখা যায় রান্নার পর একটু দেখতেও সুন্দর দেখা যায়।
আর এই তো শুটকিটাও আমি ভালো করে কষিয়ে নিলাম। আর এখন এখানে পানি অ্যাড করব। আর রসুনটা আমি প্রথমেই দেইনি, রসুনটা আমি শেষে দিই। রসুনটা প্রথম দিলে দেখা যায় শুটকি সাথে তাড়াতাড়ি রসুনটা সফট হয়ে যায়, এই জন্য আমি রসুনটা পরে দিব। আর এদিকে আমার বাল্লা মাছের দুন্দুল দিয়ে রান্নাটাও হয়ে গেছে। এখানে এক্সট্রা যে ঝোলগুলো আছে এগুলো আমার কমিয়ে নিতে হবে। তারপর এখানে আবার আমার এখন শুটকিটা হয়ে গেছে, এখানে রসুনগুলো দিয়ে দিলাম। এতে করে শেষের দিকে রসুনটা দিলে আমার কাছে মনে হয় রসুনটা তখন একটু আস্তা দেখতে সুন্দর দেখা যায়। দেখতেই পারছেন রসুন কিন্তু একটু ভেঙে যায়নি। এই লোটা শুটকির রান্নাটাও কিন্তু আগে আমি খুব ভালো করে জানতাম না, পরে আস্তে আস্তে পুরোটা সুন্দর করে রান্না করা শিখেছি। আর এই যে আমার এখানে ভেন্ডি ভাজিও শেষ। রান্না করার পরে নামাজ পড়লাম, তারপর সবাই মিলে ভাত খাওয়া দাওয়া করলাম। আর যখন আমি রান্না করতেছিলাম তখন আমার এই পার্সেলটা চলে এসেছে। অ্যামাজনে কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছি, আর কি কি অর্ডার দিয়েছি আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে পাখির খাবার। আমার যে কিছু পাখি আছে যারা আমার সাথে অনেকদিন ধরে আছেন, আমি জানি না আপনারা ভুলে গেছেন কি না, বাট পাখিগুলো আমি এখন আপনার সাথে দেখাই না, কারণ হচ্ছে পাখিগুলো আমার বেসমেন্টে থাকে। তো বেসমেন্টে আপনাদের ভাইয়া টেক কেয়ার করে। পাখি আগে আমার ছিল এখানে বেলকনিতে ছিল। বেলকনিতে রাখলে কি হয়, পাখি তো জানেনই খাবার দিলে চারোধারে খাবার বের হয়ে চলে আসে, ওগুলো আমার এভরিডে ক্লিন করতে হয়। তো এভরিডে ক্লিন করতে আমার ভালো লাগে না, তারপর আমি ওগুলো বেসমেন্টে দিয়ে দিয়েছি। আর এই যে এই জন্য আপনাদের ভাইয়া পাখির জন্য এই খাবারগুলো কিনে এনেছে। আর এগুলো হচ্ছে লাবিব ফাইভের জন্য এখানে কয়টা? 9টা না?
হুম।
ওকে। আর ওটা কি দেখি, ওই যে টুথপেস্টের নিচে ওইটা কি?
কোনটা?
এটা এটা নিচ্ছি আমি লাবিবের জন্য।
Baba.
এটা হচ্ছে ডক্টর Toy sweet.
Baba.
আচ্ছা এটা ওপেন করো, এটা ওপেন করো।
Amu.
জি, ডক্টরের outfit, এটা দেখি এটা পরবে কিনা, এটা open করো।
It's rush. Rush, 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 rush.
আর এই যে ও তো আমাদেরকে এটা টাচ করতেই দিবে না। এখন নিজেরটা নিজে দেখেন, Sunglass, তারপর এটা টিট, আর এটা কি দেখি তো,
Red.
এটা থার্মোমিটার।
থার্মোমিটার। এটা কি ব্রাশ?
It's a stupid.
হুম,
আজ থেকে লাবিব হয়ে গেল ডক্টর। ওর জন্য দোয়া করবেন, ও যেন ফিউচারে ডক্টর হতে পারে।
দাঁড়া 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 দাঁড়া।
কি বাবা, আম্মু তোমার প্রেশার মাপবে, দেখি তো। এটা আমাকে দিবে না। এই যে বাবা, এই যে আম্মু তোমার প্রেশার মাপে, দেখো তো তোমার প্রেশার কত, কত দেখি তো। আমার তো অনেক ভালো লাগতেছে।
The doctor.
Labib কি করতেছে এখানে, এই যে দেখেন Liban সব দেখতেছে।
He's too big. Too big.
আর ওই যে ফাহিম ফোন নিয়ে অনেক বেশি বিজি আছে সে।
Amu, Amu.
বুঝলো লিবান? জি।
Hey, big. Ah, ah, ah.
এই দেখো আর কি করতেছে লাবিবের ইয়া।
Ah, ah, ah.
এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Ah.